এটা একটা কিউট জিনিস আছে, দেখা যাক, আমি বের করলাম।
কি আছে? আমি নিজে ভুলে গেছি।
হ্যাঁ,
কি এটা? কানের দুল না, মাথার দুল, মাথার দুল, মাথার দুল।
কানে মাথার দুল ভাই।
ওই যাই হোক, ধরো এটা রাখার জায়গা আছে, এগুলো আমার হাত হাত আছে এক্সট্রা। ও আহ, কি এটা?
ও আচ্ছা, এটা
আরে অতগুলো দরজা খুলতে হবে না, একটা দরজা দিয়ে ঢোকো না।
এই দুটোকে একসঙ্গে কেন প্যাক করে?
ওরা ওখানে আসবে বলে জেদাজেদি করছিল, তাহলে চল দেখি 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 দেখি। সে নিজে দেখে সে নিজে দেখে কুল করতে পারছে না।
এই না, দুটো একই কি?
বাহ, ভালো হয়েছে। একদিন দিও পড়তে। মামপাই কি আমাকে না? না, আমি বলে দিচ্ছি তোমার।
এটা হচ্ছে আরেকটা, এটা এখনই পরবো,
হ্যাঁ, পরে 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 আগে এগুলো খুলে নাও।
পরবো না,
ভিডিওটা বেরিয়ে আবার মুভির সমান হয়ে মুভি হয়ে যাবে।
হাতে হাতে দেবো।
কাল কালকে ভাই বের করে, কালকে ভাই পরে বলছি বাবাকে তো অন্ধ অন্ধ লাগছে আমাকে। এটা পরে গোয়ার পিছে যাবে। দেখি, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজবে, আন্ধা কানুন না।
বাবা।